আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রাইভেট কারে গুলি, বিএনপির কর্মী নিহত। চট্টগ্রামের মাদুনাঘাটে চলন্ত প্রাইভেট কারে দুর্বৃত্তরা গুলি করে মোহাম্মদ আব্দুল হাকিম নামে এক বিএনপি নেতাকে হত্যা করেছে। আজ সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর এভারকেয়ার হাসপাতালে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর জানাবো ভারত থেকে আসবে পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল। ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল কিনবে অন্তর্বর্তীকালীন সরকার। এতে ব্যয় ধরা হয়েছে দুইশো উনিশ কোটি টাকা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়। বৈঠক সূত্র থেকে জানা গেছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ভারতের মেসার্স বাগাদিয়া ব্রাদার্স প্রাইভেট লিমিটেডের কাছ থেকে প্যাকেজ ওয়ানের আওতায় পঞ্চাশ হাজার মেট্রিক টন নন বাসমতি সিদ্ধ চাল কেনা হবে। এবারে জানাবো ইসির তালিকা থেকে প্রতীক নিচ্ছে না এনসিপি, শাপলার দাবিতে অনড়। নির্বাচন কমিশনের সংরক্ষিত তালিকা থেকে কোনো প্রতীক নিচ্ছে না জানিয়ে চিঠি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বরং শাপলা প্রতীক তালিকায় অন্তর্ভুক্ত করতে নির্বাচন পরিচালনা বিধি সংশোধনের দাবি জানিয়েছে দলটি। জানাবো দেশে তিন শক্তির প্রভাব বিস্তারের চেষ্টা চলছে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। বর্তমান দেশে তিনটি শক্তি প্রভাব বিস্তারের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, প্রভাব বিস্তার করা শক্তিগুলোর মধ্যে দুটি আঞ্চলিক এবং একটি বিশ্বমোড়ল শক্তি। এবং সর্বশেষ জানাবো নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, সজাগ থাকুন শিক্ষকদের, মির্জা ফখরুল। জাতীয় নির্বাচন ভিন্ন খাতে পরিচালিত করার গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করে শিক্ষক সমাজকে সজাগ থাকার আহ্বান জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের মহাসমাবেশে তিনি এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
প্রাইভেট কারে গুলি, বিএনপির কর্মী নিহত। চট্টগ্রামের মদুনাঘাটে চলন্ত এক প্রাইভেট কারে দুর্বৃত্তরা গুলি করে মোহাম্মদ আব্দুল হাকিম নামের এক বিএনপি নেতাকে হত্যা করেছে। আজ চট্টগ্রাম নগরীর এভারকেয়ার হাসপাতালের গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, আজ বিকেলে মদুনাঘাট এলাকায় দুর্বৃত্তরা তাকে গুলি করে পালিয়ে যায়। ঘটনাস্থলে তার ব্যবহৃত গাড়িটি পড়ে থাকতে দেখা গেছে। হত্যার কারণে বা দুর্বৃত্তদের পরিচয় সম্পর্কে এখনও কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। আব্দুল হাকিমের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে রাউজানের কাপ্তাই সড়ক ও রাঙামাটি মহাসড়কে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা মিছিল ও অবরোধ কর্মসূচি পালন করে। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এবার মঙ্গলবার বিকেলে রাউজান মাদুনাঘাট ব্রিজ সংলগ্ন হাটহাজারী এলাকায় তাকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে তাকে স্থানীয়রা উদ্ধার করে চট্টগ্রাম নগরীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহত আব্দুল হাকিম বাগোয়ান ইউনিয়নের পাঁচখাইন গ্রামের বাসিন্দা এবং ওই এলাকায় তার প্রতিষ্ঠিত হামিম অ্যাগ্রো নামে একটি গরুর খামারের স্বত্বাধিকারী। বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত আব্দুল হাকিম গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী হলেও তার পদপদবীর বিষয়ে কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। ভারত থেকে আসবে পঞ্চাশ হাজার টন চাল, ব্যয় কত? ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল কিনবে সরকার, এতে ব্যয় হবে দুইশো উনিশ কোটি টাকা। আজ অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক সূত্র থেকে জানা গেছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ভারতের মেসার্স বাগাদিয়া ব্রাস ব্রাদার্স প্রাইভেট লিমিটেডের কাছ থেকে প্যাকেজ ওয়ানের আওতায় পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল, বাসমতি, নন বাসমতি সিদ্ধ চাল কেনা হবে। প্রতি মেট্রিক টনের মূল্য ধরা হয়েছে তিনশো উনষাট মার্কিন ডলার। এতে ব্যয় হবে দুইশো উনিশ কোটি নয় লক্ষ নিরানব্বই হাজার তিনশত টাকা। খাদ্য মন্ত্রণালয়ের প্রস্তাবের প্রেক্ষিতে এই চাল আমদানির অনুমোদন দেওয়া হয়েছে। সবাই চাল ছাড়াও সার ও গম আমদানির অনুমতি দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সরকারি মজুত বাড়াতে সরকার পঞ্চাশ হাজার টন চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির আওতায় গমও আমদানি করা হবে বলে সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এ অবস্থায় দুই দেশের মধ্যে যাতে করে সম্পর্ক আরও ভালো পর্যায়ে থাকে সেজন্য অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং যেন দেশের মধ্যে কখনোই চালের দাম না বৃদ্ধি পায়, কারণ সরকার ইতিমধ্যেই ভর্তুকি দিচ্ছেন যাতে করে চাউলের দাম কখনোই বৃদ্ধি না পায়। বর্তমান ভারত থেকে যে দামে সরকার চাউল আমদানি করছে, এতে যদি সরকার ভর্তুকি না দিত তাহলে চাউলের দাম প্রতি কেজি প্রায় তিনশত টাকার মতো হয়ে যেত।
ইসির তালিকা থেকে প্রতীক নিচ্ছে না এনসিপি, শাপলার দাবিতে অনড়। নির্বাচন কমিশন সংরক্ষিত তালিকা থেকে প্রতীক নিচ্ছে না জানিয়ে চিঠি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বরং শাপলা প্রতীক তালিকায় যুক্ত করতে নির্বাচন পরিচালনা বিধি সংশোধনের দাবি জানিয়েছে দলটি। সেক্ষেত্রে শাপলা, সাদা শাপলা ও লাল শাপলার যে কোনো একটি প্রতীক এনসিপির নামে বরাদ্দ করবে বলে আশা প্রকাশ করেছে দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ এ সংক্রান্ত চিঠি নির্বাচন কমিশন ইসির সচিবকে ইমেইলের মাধ্যমে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই কোনো দলকে শাপলা প্রতীক বরাদ্দ না দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। নিবন্ধন পেলেও শাপলা প্রতীক ইসির নির্বাচন পরিচালনা বিধিতে না থাকায় এনসিপিকে বরাদ্দ দেয়া যাচ্ছে না বলে ইসির পক্ষ থেকে জানানো হয়। এনসিপির চিঠিতে বলা হয়েছে, নির্বাচন কমিশন সচিবালয় গত তিরিশে সেপ্টেম্বর স্মারক নং মূলে প্রেরিত চিঠির প্রেক্ষিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দলীয় অবস্থান লিখিতভাবে আপনাদের অবহিত করা হলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানকে সামনে রেখে নির্বাচন কমিশনের নির্বাচন পরিচালনা বিধিমালা দু হাজার আটের বিধি নয় বাই একের নতুন করে নির্বাচনী প্রতীক তালিকাভুক্ত করার উদ্যোগ গ্রহণ করে একটি কমিটি গঠন করে এবং সংশ্লিষ্ট কমিটি মোট একশো পঞ্চাশটি প্রতীক অন্তর্ভুক্ত করার জন্য চূড়ান্ত খসড়া প্রস্তুত করে। উক্ত কমিটির একজন সদস্যের সঙ্গে এনসিপির একটি প্রতিনিধি দল গত চারই জুন নির্বাচন কমিশনের বৈঠক করেন এবং বৈঠকে কমিশনের উক্ত কর্মকর্তা চূড়ান্ত তালিকা শাপলা প্রতীক রয়েছে বলে এনসিপিকে আশ্বস্ত করেন। এছাড়াও এই সংক্রান্ত বিষয় নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। দেশে তিন শক্তির প্রভাব বিস্তারের চেষ্টা চলছে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। বর্তমান দেশে তিনটি শক্তির প্রভাব বিস্তারের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, প্রভাব বিস্তার করা শক্তিগুলোর মধ্যে দুটি আঞ্চলিক এবং একটি বিশ্ব মোড়ল শক্তি। তাদের স্বার্থ আলাদা হলেও ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের স্বার্থ। এ বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে। আজ এই কথা বলেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ব্রিটিশ আমল থেকেই বিদেশি শক্তিগুলো এই অঞ্চলে নিজেদের স্বার্থ রক্ষা একটি মধ্যস্বত্বভোগী শ্রেণী তৈরি করেছে। আজও সেই ধারা চলছে। শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে আধিপত্য বিস্তারের চেষ্টা চলছে। শহীদ আবরার ফাহাদের কথা উল্লেখ করে তিনি বলেন, আবরার এদেশের মানুষের জন্য জীবন দিয়েছেন। আমাদের সকলকে সবার বক্তব্য সোশ্যাল মিডিয়ায় সবার আগে বাংলাদেশ নীতিতে এগিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, আমরা যেমন দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের সিঁড়িগুলো নির্মাণ করেছি শহীদ আবরারের মতো শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে। সালাউদ্দিন আহমেদ বলেন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হঠাৎ করে আসেনি। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত দীর্ঘ চব্বিশ বছরের সংগ্রামে ছাত্র জনতার আন্দোলন, রাজনীতি, ত্যাগের ফসলই মুক্তিযুদ্ধ। আজ আমরা চব্বিশের গণ অভ্যুত্থানও সেই রক্তেরই উত্তরাধিকার বহন করছি। তিনি আরও বলেন, বাংলাদেশে বিদেশি আধিপত্যবাদ রাজনৈতিকভাবে প্রভাব বিস্তার করছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে বিপাকে ফেলতে চায়, কিন্তু আমরা সরকারের পাশে আছি।